এই মুহূর্তের বড় খবর, অবশেষে জল্পনাই সত্যি হলো, তৃণমূলের সমস্ত পদ থেকে পদত্যাগ করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। পদ ছাড়া নিয়ে জল্পনা চলছিলই, শেষ পর্যন্ত জোড়া পদ ছাড়লেন অভিমানী কুণাল। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদকের পদের পাশাপাশি দলীয় মুখপাত্রের পদও ছেড়ে দিলেন কুণাল ঘোষ। প্রসঙ্গত, এদিন সকালেই দেখা গিয়েছিল কুণাল ঘোষের এক্স হ্যান্ডেলে বড়সড় রদবদল। বায়োতে তার রাজনৈতিক পদ আর দেখা যাচ্ছিল না, বদলে শুধু সাংবাদিক ও সমাজকর্মী এই দুই লেখা রয়েছে। তারপর থেকেই তার পদ ছাড়া নিয়ে জল্পনা বাড়ছিল। শেষ পর্যন্ত সেই জল্পনাই সত্যি হয়েছে বলে সূত্রের খবর। একেবারে দুটি পদ ছেড়ে দিয়েছেন কুণাল ঘোষ। এই খবর প্রকাশ্যে আসতেই শোরগোল শুরু হয়েছে রাজনৈতিক মহলে। প্রসঙ্গত, সম্প্রতি এক্স হ্যান্ডেলে বিস্ফোরক পোস্ট করতে দেখা গিয়েছে কুণাল ঘোষকে। তিনি লিখেছিলেন, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থসিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। তার এই পোস্ট নিয়ে এদিন সকাল থেকেই জোরদার চর্চা চলছে রাজনৈতিক মহলে। এরই মধ্যে পদ ছাড়ার খবর সামনে আসতেই তা নিয়ে শুরু নতুন চর্চা। ইতিমধ্যেই তিনি তার পদ ছাড়ার কথা দলের শীর্ষ নেতৃত্বকেও জানিয়ে দিয়েছেন বলে খবর। সূত্রের খবর, পদ ছাড়ার পাশাপাশি রাজ্যের দেওয়া নিরাপত্তাও ছেড়েছেন কুণাল ঘোষ। রাজ্যের তরফে তাকে যে নিরাপত্তা রক্ষীদের দেওয়া হয়েছিল তিনি তাদের আজ সকাল থেকে আসতে নিষেধ করে দেন। সূত্রের খবর, কলকাতার ওই এক প্রভাবশালী নেতার বিরুদ্ধে তার ক্ষোভ রয়েছে। সেই অভিমানের জায়গা থেকে তিনি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন বলে আপাতত মনে করছে ওয়াকিবহাল মহল। কিন্তু কে সেই ব্যক্তি তা নিয়েও চলছে জল্পনা। তবে কার বিরুদ্ধে তার অভিযোগ রয়েছে তা দল জানে। যার বিরুদ্ধে তার অভিযোগ সেই নেতা তার কাজে দলের ক্ষতি হয়ে করছে বলে মনে করছেন কুণাল। এমনটাই তার ঘনিষ্ঠ মহল সূত্রে জানা যাচ্ছে।